আসসালামু আলাইকুম প্রিয় ক্ষুদে শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। ইজি ম্যাথের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে এখানে লাইভ ক্লাসটি নেওয়ার উদ্দেশ্য প্রাথমিক বৃত্তি পরীক্ষা ২০২৫ কিছু নীতিমালা সরকার প্রদান করেছেন এবং এখানে বলে দিয়েছে যে বৃত্তি পরীক্ষার একটা সম্ভাব্য ডেট বলেছে ২২ থেকে ২৫ তারিখ এর মধ্যে শুরু হবে ডিসেম্বরের চলতি বছরেই। যেহেতু এতটুকু দিছে এবং পরবর্তীতে পূর্ণাঙ্গ একটি সিলেবাস প্রদান করবেন তারা, এরপরে আমরা ডেমো প্রশ্নগুলো পেতে পারি। তো এই জন্য এখন থেকেই অভিভাবক যারা আছেন তারা চেষ্টা করবেন যে আপনাদের বাচ্চাকে সুন্দর মতো এবং প্রায় প্রতিটা সাবজেক্টে সঠিকভাবে গাইড করে প্রিপেয়ার করে নেওয়ার জন্য।